টালিগঞ্জ ল কলেজের অধ্যাপিকা সঞ্জিদা কাদের তার ধর্মমত অনুযায়ী কলেজে তিনি সালোয়ার কামিজ বা শাড়ির উপর মাথায় একটি হিজাব পরে যান। কর্ণাটক নয়, বাংলাতেও রমজানের পর থেকেই ওই অধ্যাপিকার হিজাব পরা নিয়ে শুরু হয় কলেজ কর্তৃপক্ষের আপত্তি। সঞ্জিদা বেশ কিছুটা সময় নেন তার ধর্মীয় মত কলেজ কর্তৃপক্ষের অযৌক্তিক বিতর্কের মধ্যে একটিকে বেছে নিতে। তারপর কি হলো সেই অভিজ্ঞতা শুনুন খোদ হিজাব দোষে চাকরি ছাড়তে বাধ্য হওয়া অধ্যাপিকা সঞ্জিদার থেকে।
এবার খাস শহর কলকাতায় হিজাব বিতর্কে এক অধ্যাপিকাকে চাকরি ছাড়তে বাধ্য হতে হলো। আমাদের সঙ্গে রয়েছেন সেই অধ্যাপিকা, একটু কথা বলবো। ম্যাডাম, আপনি টালিগঞ্জ ল কলেজে দীর্ঘদিন ধরে অধ্যাপনা করেন।
আমি এলজিডি ল কলেজ টলিগঞ্জ ক্যাম্পাসে কর্মরত ছিলাম গত 2 বছর 2 মাস হয়েছে, এবং সেখানে আমি এই এপ্রিল মাস থেকে, আমি রমজান মাস থেকে আমি এই যেটা দেখতে পাচ্ছেন এটা হেডস্কার্ফ, একটা হিজাব পরা শুরু করি। তো প্রথমে 2 মাসে কোনো অসুবিধা হয়নি। তারপরে 30শে মে হঠাৎ আমাকে অফিস থেকে ফোন করে জানানো হয় যে আমি এটা পরে ক্লাসে নিতে পারবো না, প্রেমাইসেসে পড়তে পারি কিন্তু ক্লাসে যাওয়ার সময় এটা আমায় খুলে রেখে দিয়ে যেতে হবে এবং তারপরে আবার পড়তে পারি, তখন ক্লাসে আমাকে এটা অ্যালাউ করা হবে না। ওনাদের মনে হয়েছে ওনাদের ড্রেস কোডটাকে হ্যাম্পার করছে এবং এটা ওনাদের ভালো লাগছে না, তো এই জন্য ওনারা আমাকে এটা বলেন।
বিষয়টি এরপর সোশ্যাল মিডিয়ায় জানাজানি হতেই স্ব ইচ্ছায় বিষয়টিতে হস্তক্ষেপ করেন বিধায়ক হুমায়ুন কবির। মাইনরিটি কমিটির চেয়ারম্যান হুমায়ুন কবিরের সহায়তায় কলেজ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর ফের অফার লেটার পাঠানো হয় সঞ্জিতাকে।
সেটা কর্ণাটকে আমি দেখেছি, তার ইম্প্যাক্টও দেখেছি এবং সেটা বিভিন্ন জায়গাতে এভাবে গোটা রাজ্য দেশ জুড়ে ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়েছিল এবং বিভিন্ন লোকের মতামত তৈরি হয়েছে, একটা ডিভিশন তৈরি হয়েছে। তো সেইটা আমি চাইনি বলেই স্বতঃপ্রণোদিতভাবে আমি প্রথমে একজনকে ফোন করি, করে দেখলাম যে এতে ইন্টারভেন করেছেন আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারপারসন। তখন আমি উনাকে ফোন করি। আমি শুধু একজন নাগরিক, সহ নাগরিক হিসাবে একটি মহিলাকে তাকে যে অন্যায়ভাবে লজিক্যালি মানে ওখান থেকে রেজিগনেশন সাবমিট করতে বাধ্য করা হয়েছে, সেটা আজকে উনি উইথড্র করে নিয়েছেন, মানে অফার লেটার দিয়েছেন।
প্রশ্ন অন্য জায়গায়, বাংলায় 2024-এ দাঁড়িয়েও হিজাব পরার জন্য কাউকে চাকরি ছাড়তে বাধ্য করা হতে পারে কিভাবে? প্রশ্নটা তুলছেই ওয়াকিবহল মহল। জানা গিয়েছে শুধু ওই অধ্যাপিকা নন, কলেজের কিছু ছাত্রীকেও হেনস্থা হতে হয় হিজাব পরে থাকার জন্যে। আগামী দিনে এই ধরনের অভিজ্ঞতার সামিল যাতে না হতে হয়, নিজের ধর্মকে যাতে সকলে স্বাধীনভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য সরকারকে যাতে পাশে পাওয়া যায়, সিএনএর মাধ্যমে সেই অনুরোধ জানাচ্ছেন সঞ্জিদা। ওই কলেজ তাকে অফার লেটার দিলেও তিনি পুনরায় যোগদান করবেন কিনা 7 দিন পর সিদ্ধান্ত জানাবার কথা ভেবেছেন বাংলায় হিজাব বিতর্কে ভুক্তভোগী অধ্যাপিকা সঞ্জিদা।
এই অধ্যাপিকা তিনি যেটা বলছেন, আজকের দিনে দাঁড়িয়ে 2024 সালে এই ঘটনা আমাদের রাজ্যে, খাস শহর কলকাতার বুকে কাম্য নয়। আগামী দিনে কেউ যেন এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন না হয়। শুধু তাই নয়, ধর্মকে সঙ্গে করে নিয়ে নিজেদের সাংবিধানিক অধিকার রক্ষা করাই যাতে একমাত্র আগামী দিনের লক্ষ্য হয়, সেটা যে কোনো প্রতিষ্ঠান হোক বা যে কোনো সাধারণ মানুষ। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.